থ্রেট কালচার কি? বিভিন্ন মেডিকেল কলেজে কিভাবে চলতো এই সংস্কৃতি? নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি আছি আপনাদের সাথে পৃথা। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে হুমকির সংস্কৃতির অভিযোগ নতুন করে উঠে এসেছে। কারা করতেন এসব? 5 দফা দাবিতে আন্দোলনে নেমেছেন জুনিয়র ডাক্তাররা। তার মধ্যে পঞ্চম তথা শেষ দফা দাবিটি হলো রাজ্যের সব মেডিকেল কলেজে এবং হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ। থ্রেট কালচার বা হুমকির সংস্কৃতি শেষ করতে হবে, বন্ধ করতে হবে দাদাগিরি। কিন্তু কি সেই হুমকির সংস্কৃতি? বিভিন্ন মেডিকেল কলেজে কোন ভয়ের অভিযোগ বারবার তুলছেন জুনিয়র ডাক্তাররা? কিভাবে ভয় দেখানো হতো? মেডিকেল কলেজগুলিতে হুমকি থেকে জন্ম নেয় এই শব্দবন্ধনের। বিভিন্ন সময় বিভিন্ন কলেজে র্যাগিং এর অভিযোগ উঠছে, কিন্তু তারপরে অনেক ক্ষেত্রেই কলেজের সিনিয়র ও জুনিয়র ডাক্তারদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু ডাক্তারি পড়ুয়া এবং জুনিয়র ডাক্তারদের একাংশের দাবি, র্যাগিং এর মতো থ্রেট কালচার কয়েকদিনের বিষয় নয়, লাগাতার চলতো এই দাদাগিরি ও হুমকি। 2020 থেকে 21 সালের মধ্যে মেডিকেল কলেজের দাদাগিরির বিষয়টি প্রকাশ্যে আসতে থাকে, নানা অভিযোগ উঠতে থাকে। তাদের দাবি, এর পেছনে রয়েছে অনুগত্য লাভের ইচ্ছা ও নিয়ন্ত্রণ করার চেষ্টা। জুনিয়র ডাক্তারদের একাংশের টাকার বিষয়টিও উড়িয়ে দিচ্ছেন না। তাদের দাবি, হুমকি দিয়ে টাকা আদায়ের বিষয়টি। মেডিকেল কলেজগুলিতে এই সবই চলতো, তবে অনুগত্য আদায় এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা বিষয়টি তার চেয়েও বেশি চলতো। একজনকে এক এক রকম ভাবে ভয় দেখানো হতো। যারা এমবিবিএস পড়ছেন তাদের ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। হাউস স্টাফদের বলা হতো রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে বা বাতিল করা হবে। হুমকি দেওয়া হতো কাউন্সিলিং নিয়েও। এমনকি চিকিৎসক পড়ুয়াদের হোস্টেলের ভালো ঘর দেওয়া হবে না, এই বলেও ভয় দেখানো হতো। এসএসকেএম এর হাসপাতালের সিনিয়র রেসিডেন্স বিপ্রেশ চক্রবর্তীর কথায়, সকলকে একভাবে হুমকি দেওয়া হতো না, কাউকে ফেল করানোর ভয় দেখানো হতো, কাউকে বাতিল বা কাউকে রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়ার ভয় দেখানো হতো। এইভাবেই চেপে রাখা হতো। তিনি জানিয়েছেন, সব সময় যে সিনিয়র জুনিয়রদের হুমকি দিতেন তেমনটাও নয়, উল্টোটাও হতো। অনেক ক্ষেত্রে দেখা যেত যারা ইন্টার্নশিপ করছেন তাদের গিয়ে সিনিয়রদের কাউকে কাউকে ধমকাচ্ছেন, হুমকি দিচ্ছেন। আসলে থ্রেট কালচার মাথারা জুনিয়রদের দিয়ে ওই হুমকি দেওয়াতেন, ফলে জুনিয়ররা নিজেদেরকে হিরো মনে করতেন। তারা যাকে হুমকি দেওয়া হতো সেই জুনিয়ররা লজ্জায় পড়ে গ্লানিতে ভুগতেন।
প্র্যাকটিক্যাল পরীক্ষার ফলাফলের রিভিউ করা যায় না, ফলে সমস্যায় পড়তে হতো পড়ুয়ারা। এই পড়ুয়া যে সিনিয়র ডাক্তারদের অধীনে ইন্টার্নশিপ করতেন তাকেও হুমকি দেওয়া হতো। চিকিৎসকদের একাংশের অভিযোগ, হুমকি দেওয়ার নেপথ্যে সক্রিয় থাকতো ওই লবি, যেটি উত্তরবঙ্গ লবি বলে চিকিৎসক মহলে পরিচিত। একাধিক চিকিৎসকরা জানিয়েছেন, ওই লবির সমস্ত সরকারি হাসপাতালেই সক্রিয়। ফলে কোনো জুনিয়র ডাক্তাররা হেনস্থার শিকার হয়ে অন্য কোনো হাসপাতালে চলে গেলেও মুক্তি মিলত না তাদের, সেখানেও তাদেরকে হুমকি দেওয়া হতো।